নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 26,000 চাকরি বাতিল এবং তার নিরিখে সুপ্রিম নিরিখে নতুন করে পরীক্ষা এবং সেই পরীক্ষায় এই টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে অনেক বিতর্ক, আলোচনা বিভিন্ন জায়গায় চলছে চাকরি প্রার্থীদের মধ্যে, যে টিচিং এক্সপিরিয়েন্স চাকরিহারারা পাবে সেটা সুপ্রিম কোর্টে স্বীকৃত হয়েছে, তাদের এক্সপিরিয়েন্স সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে এবং গেজেটে টিচিং এক্সপিরিয়েন্স একাডেমিকের মধ্যে রেখেছে। সেখানে এ বি সেকশন করেছে। একাডেমিকের মধ্যে এ সেকশন মূলত একাডেমিক কোয়ালিফিকেশন আর বি সেকশন হচ্ছে গিয়ে পিরিয়ড টিচিং এক্সপিরিয়েন্স। এবং এই নিরিখে পরীক্ষা হয়ে গিয়েছে এবং অনেক অন্য জায়গায় কর্মরত, বিশেষ করে নবোদয় বিদ্যালয়, কেন্দ্রীয় বিদ্যালয়ে কর্মরত কিছু পরীক্ষার্থী তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে যে তারাও পাস্ট টিচিং এক্সপিরিয়েন্স কেন পাবে না। সেই নিরিখে আজকে এসএসসির ওয়েবসাইটে একটা নোটিশ পাওয়া যাচ্ছে। এই নোটিশটা আপনার এসএসসির ওয়েবসাইটে গেলে পাবেন। এখানে 4/11/2025-এ নোটিফিকেশন করা হয়েছে। মূলত 23/9/2025 এবং 14/10/2025-এ অনারেবল কলকাতা হাইকোর্ট যে রায় প্রদান করেছে, সেই রায়ের নিরিখে এখানে মূলত 8 জন পিটিশনারকে এই সুবিধা দেওয়ার জন্য এসএসসি নোটিফিকেশন করেছে। এই 8 জন মূলত ম্যাথমেটিক্স, তারপরে biological science, physical science, biological science, mathematics, Bengali এবং ইংলিশ এবং ফিজিক্স, ফিজিক্যাল সায়েন্স, টোটাল 8 জন এর নাম দেওয়া হয়েছে এবং তাদের কেস নাম্বার দেওয়া হয়েছে। এখানে তাদেরকে 6/11/2025-এ তাদের সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে, তারা যে পাস্ট টিচিং এক্সপিরিয়েন্স তাদের যে ছিল সেই ডকুমেন্টস নিয়ে 6/11/2025 11টার সময় আচার্য সদনে যেতে বলছে। এর নিরিখে একটা জিনিস অনুমান করা যাচ্ছে যে তাহলে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়ার ক্ষেত্রে এসএসসি কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়ের শিক্ষকদেরও দিতে চলেছে। কারণ এসএসসি স্বীকার করেছে যে এই নোটিফিকেশনটি মূলত এনসিটির নর্মস অনুযায়ী। সুতরাং এনসিটি নর্মস অনুযায়ী যদি হয়ে থাকে, তাহলে রাজ্য সরকারের স্কুল যদি পেয়ে থাকে, তাহলে কেন্দ্রীয় বিদ্যালয় কেন পাবে না? কিন্তু অনেকেই আবার প্রশ্ন উঠিয়েছে যে মূলত পার্মানেন্ট পোস্ট বা সাবস্টেন্টিভ পোস্টেই টিচিং এক্সপিরিয়েন্স পাবে। কিন্তু এনারা কি সাবস্টেন্টিভ পোস্টে ছিল, সেটা জিজ্ঞাসা। কারণ যদি কন্ট্রাকচুয়ালে থাকে তাহলে কিন্তু হয়তোবা পাবে না। এখন দেখা যাক কি হয়, কিন্তু এটা পরিষ্কার, তাহলে কিন্তু এক্সপিরিয়েন্সযুক্ত টিচারের সংখ্যা এই আটজন বেড়ে গেল। এটা পিটিশনার ভিত্তিক রায় হয়েছে, সুতরাং এরপরে যারা অ্যাডেড পিটিশনার হবে তারাও কিন্তু এই সুযোগটা পাবে। এবং 6/11/2025-এ এর ভেরিফিকেশন, হয়তোবা 7/11/2025-এ কিন্তু রেজাল্ট প্রকাশ করতে পারে এই নোটিফিকেশনের অনুমান অনুযায়ী। হয়তো তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করার পরেই পরের দিন রেজাল্ট বা তারপরের দিন রেজাল্ট দিতে পারে, এটা অনুমান করা যাচ্ছে। এবং টিচিং এক্সপিরিয়েন্স তাহলে কি আগেই যুক্ত হচ্ছে, এটাও কিন্তু অনুমান করা যাচ্ছে। না হলে এদের কেন আগেই ভেরিফিকেশন করে নিচ্ছে? আর গেজেটে কিন্তু পরিষ্কার বলা রয়েছে একাডেমিক সেকশনে এডুকেশনাল একাডেমিক কোয়ালিফিকেশন 10 এবং পিরিয়ড টিচিং এক্সপিরিয়েন্স 10, অর্থাৎ একাডেমিকের মধ্যে দুটো ভাগ করে রয়েছে। সেই নিয়ে অনেক বিতর্ক চলছে যে টিচিং এক্সপিরিয়েন্স আগে যোগ হবে না পরে যোগ হবে। সেখানে বিতর্ক যেটাই থাক, মূলত এটা ভাবতেই হবে গেজেট তৈরি করেছে এসএসসি, এসএসসি তার ক্লারিফাই করতে পারবে। এবং এসএসসি যদি আবার এই নিয়ে গণ্ডগোল করে তাহলে কিন্তু গেজেট ভায়োলেশন হবে। আর গেজেট ভায়োলেশন হওয়ার দরুন কিন্তু 2016 সালের প্যানেল কিন্তু দুর্নীতি এবং গেজেট ভায়োলেশন, এই কারণে কিন্তু প্যানেল বাতিল হয়েছে। সুতরাং গেজেট ভায়োলেশন কিন্তু আবার প্যানেল বাতিলের সম্মুখীন করতে পারে এই নতুন করে নিয়োগ প্রক্রিয়া যে চলছে। সুতরাং টিচিং এক্সপিরিয়েন্স আগে যোগ হবে না পরে যোগ হবে সেটা এসএসসি বলতে পারবে। এখন দেখা যাক এই বিষয়ে এসএসসি চেয়ারম্যান সাহেব এর আগে একদিন প্রেস কনফারেন্সে সাংবাদিকদের উত্তরে বলেছেন যে টিচিং এক্সপিরিয়েন্স আগেই যুক্ত হবে এবং নোটিফিকেশন অনুযায়ী সেই ইঙ্গিতও বহন করছে, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সটা আগেই ভেরিফাই করে নিচ্ছে এসএসসি। ধন্যবাদ।